কবির ভাষায়, পরের কারণে স্বার্থ দিয়ে বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে। উপস্থিত আজকের বিদায়ী অনুষ্ঠানের স্বনামধন্য সভাপতি, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত প্রধান অতিথি অত্র উপজেলার এমপি মহোদয়, উপস্থিত শিক্ষকবর্গ, আমন্ত্রিত নিমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং মঞ্চের চতুর্পাশে উপবিষ্ট অত্র প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার বিনম্র সালাম। আসসালামু আলাইকুম। আজকের বক্তব্য শুরু করেছি একটি কবিতা দিয়ে। কবিতার চারটি লাইন আজকের অনুষ্ঠানের জন্য। যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। আমরা অনেক সময় বেশি কাঁদি, বেশি চিন্তা করি, এসব কারণে হৃদয় ভারী হয়ে যায়, এসব কারণে হার্ট স্ট্রোক পর্যন্তও হতে পারে। আজ তোমরা চলে যাচ্ছ অত্র বিদ্যালয় ছেড়ে, তোমাদের জন্য মন কাঁদে, ভাবি তোমরা যদি না যেতে। যতই ভাবি ততই ভাবনাটা আরও বেড়ে যায়। এসব ভেবে আমাদের হৃদয় ভারী করতে চাই না, কারণ আমরা জানি সামনে তোমাদের ভবিষ্যৎ ডাকতেছে, আমরা কেন আটকে রাখবো তোমাদের। কবিতার আরও দুই লাইন হলো, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। তোমরা চলে গেলেও আমাদের দোয়া তোমাদের সাথে থাকবে সব সময়, যেখানেই থাকি না কেন যোগাযোগ রাখবো, সবার সাথেই মিশে থাকবো। আপনারা অত্র প্রতিষ্ঠানের সেরা শিক্ষার্থী, আপনাদের মতো ছাত্র আর পায়নি কখনো এই প্রতিষ্ঠান। আপনারা সব দিক থেকেই ছিলেন সেরা। সবার মুখে মুখে আপনাদের গুণের কথা শুনতাম, বাজারে যেতাম তাও আপনাদের কথা শুনতাম, স্কুলের শিক্ষকরাও আপনাদের কথা বলতো, বাড়িতে যাইতাম মা বাবাও আপনাদের কথা বলতো। এক কথায় সবাই পঞ্চমুখ আপনাদের জন্য, আপনাদের কথা সবাই বলতো। এসব শুনে মাঝে মাঝে হিংসাও লাগতো, আবার ভালোও লাগতো। ভালো লাগতো এজন্য যে, কারণ আমরা আপনাদের অনেক অনেক বেশি ভালোবাসি, এজন্য আপনাদের প্রশংসা করলে ভালো লাগতো। আমরাও আপনাদের গুণে গুণান্বিত হতে চাই। আপনারা জীবনে সফল হন, মা বাবার মুখ উজ্জ্বল করেন, অত্র প্রতিষ্ঠানের সুনাম আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার বক্তব্যে বা আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অগ্রিম জীবনের শুভেচ্ছা জানিয়ে বিদায়। আল্লাহ হাফেজ।